মোঘল শাসনামলে যখন ভারতবর্ষের অধিকাংশ অঞ্চল তাদের করায়ত্তে এসে পড়ে, তখনও বাংলার শাসকেরা নিজেদের স্বাধীন শাসন ক্ষমতা টিকিয়ে রেখেছিলেন। কিন্তু সম্রাট আওরঙ্গজেবের আমলে হিন্দুস্তানের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ এবং সমগ্র বাংলা মোগল শাসনে চলে আসে। বাংলায় আমরা যে মোগল স্থাপত্য দেখতে পাই তা বাদশাহ আওরঙ্গজেবের আমলেই তার সুবেদার কর্তৃক নির্মিত হয়। অনেক ইমারতের মধ্যে তেমনই একটি হল ইদ্রাকপুর কেল্লা। মগ, পর্তুগীজ ও ওলন্দাজ জলদস্যু, যারা কিনা মেঘনা নদী দিয়ে বঙ্গোপসাগর থেকে এসে মূল ভূখণ্ডে লুটতরাজ করত। ষোড়শ ও সপ্তদশ শতকে এই ছিল বাংলার নদীপথের নিত্যনৈমিত্তিক চিত্র। ঘোড়সওয়ার মুঘলরা অচিরে বুঝতে পারে বাংলাদেশে সাম্রাজ্য সুদৃঢ় করার গুরুত্বপূর্ণ ধাপ হল এদেশের জলপথকে সুরক্ষিত করা। এরই ধারাবাহিকতায় পরবর্তী একশো বছরে তিনটি দুর্গ গড়ে ওঠে, যার একটি হল ইদ্রাকপুর দুর্গ এবং অন্য দুটি হাজীগঞ্জ দুর্গ ও সোনাকান্দা দুর্গ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই তিন দুর্গের অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ হল সোনাকান্দা দুর্গ এবং হাজীগঞ্জ দুর্গ। এই দুইটি দুর্গ নিয়ে আমাদের তৈরিকৃত ভিডিও দেখতে চোখ রাখুন আই বাটনে অথবা ডেসক্রিপশনে। তৎকালীন সময়ে মগ ও হারমাদ জলদস্যুদের হামলাকে প্রতিহত করতে আর বিক্রমপুরকে তা মুঘলদের করতলে রাখতে মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে বাংলার সুবেদার ও সেনাপতি মীর জুমলা নির্মাণ করেন ইদ্রাকপুর কেল্লা। বলে রাখা ভালো, মুন্সিগঞ্জের পূর্ব নাম ছিল কিন্তু বিক্রমপুর। Dhaka ও নারায়ণগঞ্জ সহ সমগ্র এলাকাকে রক্ষা করতে ষোলোশো ষাট সালে মুন্সিগঞ্জের ইদ্রাকপুর নামক স্থানে নির্মাণ করা হয় ইদ্রাকপুর কেল্লা।
এই টিকিট নিতে হয়েছে এখানে ইদ্রাকপুর কিল্লায়। প্রবেশ মূল্য ছিল বিশ টাকা করে। এটা ভালো হচ্ছে প্রবেশ মূল্যের জন্য তারা বিশ টাকা করে রাখছে। এর বিপরীতে জায়গাটি খুবই সুন্দরভাবে সংরক্ষণ।
ইদ্রাকপুর কিল্লাটি এমন জায়গায় অবস্থিত যার তিন কিলোমিটারের মধ্যে পড়ে মেঘনা, ধলেশ্বরী, শীতলক্ষ্যা ও ইছামতি এই চারটি নদী। এই এলাকার নিরাপত্তার জন্য নির্মিত তিনটি ত্রিভুজ জলদুর্গ বা ট্রায়াঙ্গেল অব ওয়াটার ফোর্টের মধ্যে এই ইদ্রাকপুর কেল্লা অন্যতম। মোগল সুবেদার মীর জুমলা প্রকৌশলীদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেন ঢাকাকে জলদস্যুদের হাত থেকে মুক্ত রাখতে তিন ধাপে প্রতিরক্ষা দুর্গ তৈরি করবেন। জলদস্যুদের নৌকা মেঘনা নদী থেকে এসে ধলেশ্বরী মোহনায় পড়বে, তারপর প্রবেশ করবে শীতলক্ষ্যায়। তার আগে থেকে ইদ্রাকপুর থেকে ধলেশ্বরীর মোহনায় কামানের গোলা ছোড়া হবে।
এরপরও যদি জলদস্যুদের নৌকা শীতলক্ষ্যায় প্রবেশ করে, তখন সোনাকান্দা দুর্গ থেকে কামানের গোলা ছাড়া হবে আর শেষ প্রতিরোধ গড়ে তুলবে হাজীগঞ্জ দুর্গ। এভাবেই তিনটি জলদুর্গের পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছিল, যা ছিল খুবই চমৎকার ও কার্যকরী। চতুর্দিকে প্রাচীর দ্বারা আবৃত দুর্গের মাঝে মূল দুর্গ ড্রামের মধ্যে। দুর্গের প্রাচীর শাপলার পাপড়ির মতো, প্রতিটি পাপড়িতে ছিদ্র রয়েছে এবং ছিদ্র দিয়ে কাঁসার ব্যবহার করা হতো। দুর্গের উত্তর দিকে বিশালাকার প্রবেশদ্বার রয়েছে। সিঁড়ি দিয়ে মূল দুর্গের চূড়ায় উঠা যায় এবং এটি মূল ভূমি হতে বিশ ফুট উঁচু। দেয়ালের বর্তমান উচ্চতা প্রায় চার থেকে পাঁচ ফুট এবং প্রাচীরের দেয়াল দুই থেকে তিন ফুট পুরু। দুর্গের চতুর্দিকে প্রাচীর দ্বারা বেষ্টিত করা। দুর্গের প্রত্যেক কোণায় আছে সুউচ্চ বৃত্তাকার বেষ্টনী। দুর্গের একমাত্র খিলানাকার দরজাটি উত্তর দিকে অবস্থিত। এই প্রবেশদ্বার দিয়ে মূল দুর্গের চূড়ায় যেতে হয়। মূল প্রাচীরের পূর্ব দিকে রয়েছে শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করার মঞ্চ, যার ব্যাস তেত্রিশ মিটার। মঞ্চের প্রতিরক্ষা ব্যবস্থাকে সুদৃঢ় করতে মূল প্রাচীরের সাথে একটি অতিরিক্ত প্রাচীর যুক্ত হয়েছে। দুইশো দশ দৈর্ঘ্য এবং দুইশো চল্লিশ ফুট আয়তনের এই দুর্গখানি এখনও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। ইদ্রাকপুর কেল্লা খুব সম্ভবত ষোলোশো আটান্ন সালে নির্মাণ কাজ শুরু হয় এবং ষোলোশো ষাট সালে তা শেষ হয়। কেল্লাটি দুই ভাগে বিভক্ত, পশ্চিমাংশ এবং পূর্বাংশ। ড্রামের মধ্যখান বরাবর একটি পাঁচ ফুট উচ্চতার দেয়াল রয়েছে। প্রাচীরের উত্তর পাশে কামান বসানোর তিনটি মঞ্চ, দক্ষিণ পাশেও তিনটি থাকার কথা, কিন্তু সেখানে দুটি রয়েছে। দুর্গে প্রবেশের মূল পথটি উত্তর পাশে এবং দুর্গ থেকে শত্রুকে গোলা নিক্ষেপের প্রাচীরে ছিল অসংখ্য চতুষ্কোণাকার ফোকর। শত্রুদের উদ্দেশ্যে গোলা নিক্ষেপের জন্য দুর্গটির দেয়ালে অসংখ্য ছিদ্র রয়েছে। এই ফোকরগুলো বন্দুক দিয়ে গুলি চালানোর উদ্দেশ্যে উপযোগী করে তৈরি করা। দুর্গের সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো ড্রাম বা বুরুজের পাদদেশে রয়েছে একটি কুঠরি। সিঁড়ি দিয়ে সেই কুঠরিতে অবতরণ করা যেত। জনশ্রুতি রয়েছে ইদ্রাকপুর কেল্লার সাথে lalbagh kella র এই সিঁড়ি ধরে রয়েছে গুপ্তপথ, কিন্তু এর সত্যতা পাওয়া যায়নি। তবে সে পথ দিয়ে lalbagh kella নয়, পালানো যেত অন্য কোনো জায়গায়। আপৎকালীন সময়ে দুর্গে অবস্থানকারীরা নিরাপদে সরে যাওয়ার জন্যই নির্মিত এই পথ, আর কুঠরিতে অস্ত্র ও গোলাবারুদ রাখা হতো। ইদ্রাকপুর কেল্লায় আবুল হোসেন নামে একজন সেনাধ্যক্ষ সার্বক্ষণিক নিয়োজিত থাকতেন। আবুল হোসেন ছিলেন নৌবাহিনীর প্রধান। তার নিয়ন্ত্রণে দুইশো নৌযান পদ্মা, মেঘনা, ধলেশ্বরী ও ইছামতির তীরে প্রস্তুত থাকত। যেসব নৌযান ইদ্রাকপুর কেল্লার নিয়ন্ত্রণে থাকত তা হল কোষা, জলবা, গুরব, পারিন্দা, বজরা, তাহেরা, সলব, অলিল, খাটগিরি ও মালগিরি। ইদ্রাকপুর কেল্লার নিয়ন্ত্রণে যেসব পদাতিক বাহিনী ছিল তার প্রধান ছিলেন সদলি খান।
ধারণা করা হয় এই দুর্গকে ঘিরেই ধীরে ধীরে গড়ে ওঠে মুন্সিগঞ্জের বসতি। স্থাপনাটি থেকে প্রায় আধা কিলোমিটার দূরে ইদ্রাকপুর নামে একটি এলাকাও রয়েছে। কেল্লাটি লালবাগের চেয়ে ছোট হলেও গুরুত্বপূর্ণ ছিল অনেক বেশি। ষোলোশো ষাট সালে ইদ্রাকপুর এলাকাটি ইছামতি, ধলেশ্বরী, ব্রহ্মপুত্র, মেঘনা ও শীতলক্ষ্যার সঙ্গমস্থল ছিল। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় মোগলদের পতন হলে ইদ্রাকপুর দুর্গটি ইংরেজদের নিয়ন্ত্রণে চলে যায়। উনিশশো নয় সালে এই দুর্গটি পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়। ঢাকার গুলিস্তান থেকে Dhaka ট্রান্সপোর্ট বা দিঘিরপাড় ট্রান্সপোর্টের মাধ্যমে মুক্তারপুর আসা যায়। মুক্তারপুর থেকে অটোরিকশায় পনেরো টাকা জনপ্রতি এবং রিকশায় লাগে বিশ থেকে প্রায় পঁচিশ টাকার মতো, যা করে ইদ্রাকপুরের কেল্লায় যাওয়া যায়। তবে সদরঘাট থেকে ছেড়ে আসা কিছু শিপ যা মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে কিছু সময়ের জন্য থামে, তা দিয়েও আসতে পারেন। আবার চাইলে বাসে করে নারায়ণগঞ্জ সদরে এসে নারায়ণগঞ্জ লঞ্চ ঘাট থেকে জাহাজে করে মুন্সিগঞ্জ আসতে পারেন। এতে এই অঞ্চলের নদীপথের একটা ধারণা পাবেন, সাথে নদীপথের সৌন্দর্যও উপভোগ করতে পারবেন। পরে লঞ্চঘাট থেকে দশ টাকায় অটো ভাড়ায় চলে যেতে পারেন ইদ্রাকপুর দুর্গ। আর প্রবেশের জন্য লাগবে বিশ টাকা প্রবেশ মূল্য। মোগল স্থাপনার মধ্যে অপূর্ব এক নিদর্শন হলো ইদ্রাকপুর দুর্গ। চারশো বছরের পুরনো ইতিহাসের মায়াজালে হারিয়ে যেতে চাইলে এবং নিজেকে ইতিহাসের পাতায় আবিষ্কার করতে চাইলে এই দুর্গে ঘুরে যেতে পারেন অনায়াসেই। এই দুর্গ আমাদের দেশের সম্পদ। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা দেয়ালে আঁকাআঁকি করবেন না এবং প্রেমের নিদর্শন রাখবেন না এবং আশেপাশের পরিবেশের ক্ষতি সাধন করবেন না।